শামীম ভাই না?
হ্যাঁ শামীম ভাই, কি হয়েছে আপনার?
হ্যাঁ, শামীম ভাইয়ের কি হয়েছে?
হ্যাঁ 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 রে, হ্যাঁ
কি হয়েছে শামীম ভাই? দেখ উঠেন উঠেন উঠেন, দেখি কি হয়েছে।
ভাই ওঠেন, কি হয়েছে ভাই, কি সমস্যা?
আরে শুনি আগে, ঠিক হয়ে যাবো কি হয়েছে কোন দিই।
আপনারা আইছেন এতক্ষণে। চব্বিশের চাইরে কিনা?
এই দেখেন না টায়ারটা দেখেন
হ্যাঁ, চব্বিশের চাইরে কিনা ভাই, পঁচানব্বই হাজার টাকা ওনার।
না, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার চব্বিশের মডেল,
আচ্ছা দিলাম নব্বই হাজার দিলাম। হ্যাঁ, তো ভিডিওটা সবাই শেয়ার করে দেন। নব্বই হাজার এফআই এবিএস, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
নব্বই হাজার টাকায় এফআইএবিএস, এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার। চাকার এখনো দাগ যায় না, দেখেন চাকার দাগ যায় নাই।
নাম্বার করা ভাই, নাম্বার করা, নাম্বার করা। আরে ভাই, এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে এই যে পলি।
কই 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 না আর কই, এটা পলি, আসলে পলি।
হ্যাঁ আসলে পলি, পুরা গাড়ি পলি করা আছে। এক লক্ষ পঁয়ত্রিশে তেইশের, হ্যাঁ তেইশের মডেল।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তেইশের মডেল, শুধুমাত্র পাঁচ দিনের অফার।
দিন পরে পাঁচ দিনের অফার।
পঁচাশি হাজারে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্ক, এক লাখ দশ হাজার টাকায় ডাবল ডিস্ক,
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক অবশ্যই এক লাখ দশ হাজার টাকা ডাবল ডিস্ক ভাই দিলাম তিন লাখ দশে, তিন লাখ দশে দিলাম ইন্দো ভার্সনের গাড়ি ভাই।
তিন লাখ দশ, ইন্দো ভার্সন তিন লাখ দশ,
ওরাই মাত্র
হ্যাঁ দিয়ে দিলাম যান নব্বই, হ্যাঁ নব্বই দিয়ে দিলাম।
নব্বই হাজার, নব্বই হাজার টাকায় বাইশের মডেল, বাইশের মডেল ইগনিটর নাম্বার করা, ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ পঁয়ষট্টি হাজার,
বাইশের মডেল, নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা ভাই, নাম্বার করা। আশি হাজারে দিয়ে দিলাম
আশ
আটাত্তর হাজার,
ভাই। আটাত্তর হাজার টাকা কেমনে সম্ভব ভাই? চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, এক
চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ,
পনেরো হাজার,
লাখ পনেরোতে, পনেরোতে ভাই double disc, engine hundred percent untouch.
Double disc।
দিনের ভিতরে পঁচানব্বই, পাঁচ দিনে পঁচানব্বই, পাঁচ দিনে পঁচানব্বই ভাই, তেইশ তেইশ, মাত্র ত্রিশ হাজার দিয়ে দিলাম পাঁচ দিনের অফার।
মডেল কত? মডেল কত? তেইশে। আচ্ছা,
পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, পাঁচ দিনের অফারে গিফটগুলো তাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন, হুম অনেকগুলো দিব।
গিফট গুলা, তার মানে অনেকগুলো দিবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন ভাই,
আচ্ছা, বাহ, এটা কি সুন্দর একটা জিনিস,
চমৎকার তো ভাই,
এটা হলো জুসার, ঠিক আছে, ব্লেন্ডার, হ্যাঁ জুসার।
ব্লেন্ডার না জুসার? ও আচ্ছা আচ্ছা, গরমের দিন জুস বানাবেন আর খাবেন নাকি?
এই যে দেখছেন, হ্যাঁ জুস বানাবেন খাবেন ভাই। এগুলা আপনারা শেয়ার করে জিতে নিতে পারেন এই জিনিসগুলা।
এই জুসার গুলো দিয়ে দিবেন,
হ্যাঁ জুসারগুলা দিয়ে দিব।
মানে শেয়ার করলেই পাচ্ছেন।
হ্যাঁ শেয়ার করলেই পাবেন, শেয়ার করলেই পারবেন।
বাইক কিনতে হবে না, শেয়ার করলেই জুসার পাচ্ছেন।
বাইক কিনতে হবে না, বেশি বেশি করে শেয়ার করবেন, দশটা শেয়ার করে ডান লিখবেন। আমরা দেখতে চাই কতজন লোক শেয়ার করে ডান লেখে। আচ্ছা আসেন, শুধু ভাই শুরুতে এই যে দেখেন four B double disc, এই
আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করে দিই। কোন দিক থেকে শুরু করবেন? four B
four B বড় বাইক দিয়ে দেখবো আমরা।
যে হ্যাঁ বড় বাইক দিয়ে ফোর বি ডাবল ডিস্ক, উনিশের মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে, নাম্বার করা গাড়ি। আর এই গাড়িটা সব জায়গাতে যদি এক লাখ তিরিশ হাজার টাকা দেন, সাজ্জাদ মোটরস থেকে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো,
এক লাখ পনেরো, এক লাখ পনেরো না, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজারে।
এক লাখ দশ, সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক।
আয় হায়, কি কয়, ডাবল ডিস্ক,
টায়ার কন্ডিশনটা দেখেন না ভাই, টায়ার কন্ডিশনটা দেখেন। পাঁচ দিনের অফার ভাই, এই গাড়িটা কিন্তু পাঁচ দিন পরে আসলে এক লাখ তিরিশ হাজার হবে।
ডাবল ডিস্ক
তাই নাকি?
হ্যাঁ এক লাখ তিরিশ হাজার টাকার গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র এক লাখ দশ হাজার টাকা পাঁচ দিনের অফারে।
তাহলে কেন নেবেন?
এক লাখ দশে,
হুম তাহলে কেন নিবে না, সারা বাংলাদেশ থেকে এসে নিয়ে যাবে ভাই। এই যে দেখেন এক লাখ দশ হাজার টাকা, টায়ার কন্ডিশনটা দেখেন, ইঞ্জিন দেখেন, ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
এক লাখ দশ হাজার টাকায় পাচ্ছি ডাবল ডিস্ক। একটু তাকাবেন, এক লাখ দশ হাজার টাকায় Double disc, Double ডিস্কের ফোর বি এক লাখ দশ হাজার, তারপর ডিজিটাল নাম্বার প্লেট।
অবশ্যই এক লাখ দশ হাজার টাকা। double disc. হ্যাঁ, ডাবল ডিস্কের পর হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড.
আচ্ছা চলেন এবার এফজেডএস ভার্সন টু দেখবো,
তারপরে হচ্ছে আপনার F Z version two F I.
F I,
হ্যাঁ, এফআই ভাই, এই গাড়িটা নিতে হলে আপনার যে কোনো শোরুমে কিন্তু দুই লক্ষ দশ হাজার টাকার কমে চব্বিশের গাড়ি দিতে পারবে না। এটা চব্বিশের বাইক, চব্বিশের চাইরে কিনা।
এটা চব্বিশের বাইক। এই দেখেন না টায়ারটা দেখেন,
হ্যাঁ, চব্বিশের চাইরে কিনা ভাই। এটা কিন্তু ওই লোকে মোটা টায়ার লাগাইছে একটু, মানে হ্যাঁ নতুন টায়ার লাগাইছে, কারণ হলো ওই টায়ারটা নাকি আপনার ওই লিক হয়ে গেছিল, গ্যাস ঢুকাইছে, যার কারণে এটা নতুন লাগাইছে।
নতুন টায়ার, একদম নতুন, একদম কিন্তু নতুন, মানে মানে দুই হাজার কিলো মনে হয় চলে নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়িটা, এই গাড়িটা একদম সুপার ডুপার কন্ডিশন ভাই।
কপি দেওয়া যাবে এটা।
চব্বিশের তো নাকি?
হ্যাঁ, চব্বিশের, হান্ড্রেড পার্সেন্ট চব্বিশের।
জাহাঙ্গীর মিয়া লিখছে ডান, জি thank you so much. লাইভটা শেয়ার করবেন আর ডান লিখবেন,
ওকে, ওনাকে শামীম ভাই, শাহ পাবনা থেকে সৌদি প্রবাসী
শেয়ার করবেন আর ডান লিখবেন। আচ্ছা
হ্যাঁ, সবাই ডান লেখেন ভাই, ভিডিওটা ভিডিওটা শেয়ার করে দশটা গ্রুপে শেয়ার করে ডান লেখেন, ডান লেখেন।
অনেক সুন্দর ভিডিও সাইফুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্টস করতে থাকেন, আজকে কমেন্টস উপর হবে, শেয়ার করলে আজকে পুরস্কার।
পুরস্কার কিন্তু আমি সবসময় দিয়ে দেখি। আর আমাদের যে পেজ আছে সাজ্জাদ মোটরস অফিসিয়াল, এটাতে কিন্তু আমরা দেখবেন এরকম অনেক গিফট কিন্তু আমরা দিয়ে থাকি বা অনেক সময় দিই, ঠিক আছে।
ঠিক আছে, আপডেট কত দিচ্ছেন এটা?
আর পাঁচ দিনের অফারে ভাই এই গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, আর এই গাড়িটা পাঁচ দিনের অফারে দিয়ে দিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কি বলেন, চব্বিশের বাইক,
চব্বিশের গাড়ি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ নব্বই দিলে ভাই থাকে না, দিয়ে দিলাম আজকে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই দিবেন আজকে আপনি। ও মাই গড, চব্বিশের
চব্বিশের মডেল, চব্বিশের মডেল ডাবল ডিস্ক এফআই পাচ্ছি কততে?
চব্বিশের মডেল ভাই, চব্বিশের অনটেস্ট, হ্যাঁ ডাবল ডিস্ক এফআই ভাই, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ওনার।
মাত্র না নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, চব্বিশের মডেল, চব্বিশের মডেল,
আচ্ছা দিলাম নব্বই হাজার দিলাম। হ্যাঁ, তো ভিডিওটা সবাই শেয়ার করে দেন, ভিডিওটা সবাই শেয়ার করেন।
চব্বিশ।
চব্বিশের ভাই, চব্বিশের চাইরে কিনা ভাই, হ্যাঁ চব্বিশের চাইরে কিনা
চব্বিশের মডেল, চব্বিশের চারে কেনা, এটা রাখতেছেন এক লক্ষ
এক লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ দিনের অফার।
চব্বিশের মডেল, চব্বিশের মডেল, বাহ বাহ বাহ, অস্থির অস্থির অস্থির,
হ্যাঁ, পাঁচ দিন পরে আসলে এটার দাম হবে দুই লক্ষ দশ হাজার।
ওকে, আর ফাইভ, আর ফাইভ
দুই লাখ দশ হাজার হয়ে যাবে।
হ্যাঁ, আর ওয়ান ফাইভ ভাই, এই আর ওয়ান ফাইভটা আগে দেখাইতে বাবা আমার ভিউয়ার্সে, যারা কিনা আর ওয়ান প্রেমী ভাই এরা কিন্তু দেখেন, এই যে দেখেন, এই যে টায়ারগুলো দেখছেন নি, চেন সেটটা দেখেন কি চেন সেট লাগানো আছে।
আচ্ছা
এই যে দেখেন আপনার হাইড্রোলিকের এগুলা কেবলগুলো সব মনে করেন কি আপনার আরসিবি, হ্যাঁ মডিফাই করা আছে আরসিবি সেটআপ।
মডিফাই করা আছে, R C B setup, R C B setup করা আছে,
আর এই গাড়িটা আপনার সেটআপই মানে আউট মুটই করা আছে মনে হয় এক লক্ষ টাকার মতন।
এক লক্ষ টাকা।
আর এই গাড়িটা কিন্তু ইন্দু ভার্সনের গাড়ি, উনিশের মডেল, নাম্বার করা ভাই।
আচ্ছা
এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
কিসের পথে? একটু আগে কি বললেন আপনি?
অফার অফার তো দিব ভাই, অফারটা তো শেষই করে নাই।
দেন না
অফারে দিয়ে দিলাম মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ,
হিন্দু ভার্সন
হ্যাঁ, ইন্দু বাসন তিন লাখ বিশ না, তিন লাখ পনেরোতে দিলাম
তিন লাখ পনেরো,
তিন লাখ দশে দিবেন আজকে।
ভাই, দিলাম তিন লাখ দশে,
তিন লাখ দশ,
হিন্দু ভার্সন
তিন লাখ দশে দিলাম ইন্দু বাসনের গাড়ি ভাই।
ইন্দো
ওরাই মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ দশ হাজার টাকা।
ভার্সন তিন লাখ দশ।
আচ্ছা, মানিকগঞ্জ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ।
সবাই ভিডিওটা শেয়ার করে দেন, সবাই ভিডিওটা শেয়ার করেন ভাই।
সাইফুল ইসলাম এত কমে কেমনে কি?
কেমনে কি মানে সাজ্জাদ মোটরস আজকে দিয়ে দিবে ভাই, পাঁচ দিনের অফার ভাই।
সজীব হোসেন লিখছে ডান, thank you so লাইভটা শেয়ার করে ডান করার জন্য শেয়ার করে দিবেন, ব্লেন্ডার জুসার জুসার পাবেন, জুসার গিফট পাবেন।
একটা বাইক একটা মানুষের স্বপ্ন, একটা বাইকারের স্বপ্ন, অথচ টাকার পরে পরে অনেকে কিন্তু বাইক একটা স্বপ্ন পূরণ করতে পারে না। সেই বাইকের জন্য পাঁচ দিনের অফার দিলাম। পাঁচ দিনের অফারের ভিতরে এই গাড়িগুলা এই প্রাইসে পেয়ে যাবেন, কেউ এক টাকা কম নিয়ে আসবেন না। আর একদম সুপার ডুপার কন্ডিশনের গাড়িগুলা ভাই।
ফিক্সড প্রাইস তো নাকি ভাই, এর মধ্যে দামাদামি হবে না।
হ্যাঁ আজকে ফিক্সড প্রাইস ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি দিয়ে দিলাম মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা ভাই।
তিন লাখ দশ হাজার টাকা ইন্দো ভার্সন।
হ্যাঁ ইন্দু ভার্সন, এ আবার নাম্বার করা।
আচ্ছা, এবার চলে আসবো, এখানে আছে নেকেড এফআইবিএস
তারপরে যে আপনার হ্যাঁ এফআইএবিএস ভাই, এফআইএবিএস বাইশের মডেল, তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন। এই গাড়িটা অন্য কোথাও থেকে কিনতে গেলে লাগবে দুই লক্ষ দশ হাজার টাকা মিনিমাম।
দুই লক্ষ দশ,
আপনার কাছে কত পাবো?
হ্যাঁ দুই লক্ষ দশ হাজার। সাজ্জাদ মোটরসে পেয়ে যাবেন এক লক্ষ আটানব্বই হাজার টাকা
এক লক্ষ
পাঁচ দিনের অফার
পাঁচ দিনের অফার ভাই দিলাম পঁচানব্বই হাজার টাকা
আটানব্বই, কমান না,
নব্বই হাজার, পাঁচ দিনের অফার দেন
ভাই। নব্বই হাজার টাকা সম্ভব ভাই? কার্বোরেটর ভার্সন তো পাবেন না ভাই, নব্বই হাজার টাকা কেমন সম্ভব? আচ্ছা দিয়ে দিলাম, শোন দিয়ে দিলাম
কত দেবেন? কত কত?
কত?
এক লক্ষ নব্বই হাজার টাকা এফআইএবিএস, এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার এফআইএবিএস।
এক লক্ষ এক লক্ষ এক লক্ষ নব্বই হাজার টাকায় এফআইএবিএস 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 পাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকায়।
হ্যাঁ এফআইএবিএস এক লক্ষ নব্বই হাজার টাকা।
শেয়ার করলে জুসার ফ্রি, শেয়ার করলে জুসার ফ্রি,
হ্যাঁ শেয়ার করে, শেয়ার দশটা শেয়ার করে ডান লিখবেন।
সোজা কথা শেয়ার পেয়ার
হ্যাঁ হ্যাঁ শেয়ার এই পেয়ার। আজকে কিন্তু আমরা কিন্তু আপনাদের যারা যারা শেয়ার করে ডান লেখছেন সবাই কিন্তু আমাদের এই লাইভের শেষে আমাদের পেজে চলে আসবেন, আপনারা আপনাদের গিফট দিয়ে দেবো যারা যারা হ্যাঁ জুসার, হ্যাঁ লটারির মাধ্যমে।
জুসার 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 গিফট হবে নাকি?
আচ্ছা এই যে দেখেন ভাই পঁচিশের গাড়ি, আর ছাব্বিশের গাড়ি, হ্যাঁ সাতাশের গাড়ি ভাই।
পঁচিশের, হ্যাঁ ছাব্বিশের গাড়ি আন্তাজি করেন না, বাটপারি বাটপারির দিন শেষ, শামীম ভাইয়ের বাংলাদেশ।
আন্তাজি কেড়ে কই আপনি তো ওইটা বুঝলেন না। আরে ভাই বাট, আরে ভাই দেখেন না আপনি কেন বলছি আপনার, এই যে দেখেন ছাব্বিশ আসে নাই কেন ছাব্বিশ
চাকা তো নতুন, চাকা নতুন,
হ্যাঁ চাকা তো নতুনই,
বললাম, ছাব্বিশ আসে নাই কেন ছাব্বিশ বললাম।
চাকা একদম নতুন।
দেখছেন গাড়ির কন্ডিশনটা, এটা কিন্তু অনেকে মনে করতে পারে ভাই রং করা নাকি, না ভাই হান্ড্রেড পার্সেন্ট পিওর ভাই, পিওর ভাই।
সেই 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 পিওর। কত রাখতেছেন?
এই গাড়িটা দিয়ে দেবো সাজ্জাদ মোটরস থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
কিসের পঁয়ত্রিশ হাজার?
পাঁচ দিনের অফারে দিয়ে দিলাম মাত্র পঁচিশ হাজার, বিশ হাজার যান দিয়ে দিলাম এক লক্ষ পনেরো হাজার টাকা,
না পাঁচ দিনের অফার না, আরেকটু কমান, পনেরো হাজার।
এক লক্ষ
এক লক্ষ পনেরো হাজার টাকা, এক
আবার আবার আবার
এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার।
লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
চাকার এখনো দাগ যায় না, দেখেন চাকার দাগ যায় নাই।
নাম্বার করা ভাই, নাম্বার করা, নাম্বার করা।
আচ্ছা, আছে কিন্তু পালসার
পালসার ভাই তেইশের মডেলের পালসার, একদম সুপার ডুপার কন্ডিশন।
তেইশ মডেল,
নাজিবুল ইসলাম
হ্যাঁ
আসলে তেইশ।
মদিনা থেকে দেখছি, thank you.
ভাই
লোকেশনটা একটু বলেন, আবার একটু লোকেশনটা বলে দেন ভাই।
লোকেশনটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। যারা দূর থেকে আসবেন কোম্পানিগঞ্জ নেমে নবীনগর রোডে এসে যে কোনো সিনজিরে বললে হবে যে কুড়েরপাড় সাজ্জাদ মোটরসে যাবো।
আবারও বলে দিচ্ছি, যারা শেয়ার করবে, শেয়ার করে ডান লিখলেই কিন্তু পেয়ে যাবেন juicer free, juicer
juicer free, হ্যাঁ
share করবেন, শেয়ার করলেই আপনার বাইক কিনতে হবে না, শেয়ার করলেই জুসার পাচ্ছেন।
তাই গরম দিন জুস খাবে।
শেয়ার করলেই জুসার পেয়ে যাবেন।
শেয়ার করলেই জুস বানায় খাবেন, জুস মেকার দেওয়া হবে, জুস মেকার।
সবাই বেশি বেশি করে শেয়ার করেন। আমার ভালোবাসার বাইরে কে কোত্থেকে দেখছেন একটু কমেন্টস করেন ভাই, একটু কমেন্টস গুলো পরে আমার ভালোবাসার বাইরে একটু নামগুলো জানি।
শেয়ার করলে, শেয়ার করে ডান লিখবেন, লিখলে জুস মেকার পাচ্ছেন। আচ্ছা ভাইজান, দেখেন না, এই যে বাইকটা তেইশের বাইক বললেন
মদিনা থেকে দেখছি, ভাই, পঞ্চাশ হাজার টাকার ভিতরে বাইক আছে কি?
হ্যাঁ অবশ্যই আছে ভাই, আজকে তিরিশ হাজার টাকা বাইক আছে।
ওকে, নেক্সট চলে আসি পালসার।
হ্যাঁ ভাই,
ভাই, এটা হচ্ছে তেইশের বাইক বললেন, কিন্তু দেখে এরকম পুরাতন মনে হচ্ছে। এটা কি পলি করা?
ভাই এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে, আরে ভাই এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে এই যে পলি।
এটা কি পলি করা? দেই উঠান তো, কই সাপ কই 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 না আর কই, এটা পলি? আসলে পলি,
হ্যাঁ আসলে পলি, পুরা গাড়ি পলি করা আছে।
পুরা গাড়ি পলি করা।
তেইশের তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, তেইশের মডেল।
ওকে,
এটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস থেকে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ
এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন
তারপরে তো কি রয়েছে?
বেশি হয়ে গেছে,
ভাই দিয়ে দিলাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
পাঁচ দিনের অফার
পাঁচ দিনের অফার এক লক্ষ চল্লিশ।
হয় নাই
মডেল কি তেইশ?
তেইশ ভাই তেইশ, এটা বাইশ না, বাইশের মডেল ভাই, বাটা বাটা এক লক্ষ চল্লিশ।
ভাই। বাটা মারেন, বাটা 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 না, পঁয়ত্রিশে
যান আটত্রিশে দিয়ে দিলাম ভাই, পঁয়ত্রিশ আমরা কে দিতে পারবে বাংলাদেশের?
পাঁচ দিনের অফার শামীম ভাই দিবে।
আয় হায় রে ভাই, এগুলো তো অনেক গাড়ি তো লসে যাইতেছে ভাই।
হোক লস, সমস্যা নাই, লস হইলে আপনার আমার কি।
আচ্ছা দিয়ে দিলাম পঁয়ত্রিশে।
কত?
আচ্ছা এক লক্ষ পঁয়ত্রিশে, তেইশের, হ্যাঁ তেইশের মডেল
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তেইশের মডেল।
তেইশের মডেল
তেইশের মডেল পালসার পাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নিয়ে যাক, আজকে স্বপ্ন পূরণ হয়ে যাক।
পঁয়ত্রিশে। হ্যাঁ তারপর হচ্ছে ভাই দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, পনেরো মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে।
এটা আছে কত মডেল? হ্যাঁ
এটা দিয়ে দিলাম মাত্র আটানব্বই হাজার টাকা।
ফিক্সড
আটানব্বই।
পঁচানব্বইতে দিলাম ভাই, নব্বই হাজার এটা দিবে।
নব্বই হাজার। আবার কথা কোনকে দেন নব্বই হাজার,
আচ্ছা দিয়ে দিলাম নব্বই, নব্বই না অষ্টআশিতে দিলাম পাঁচ দিনের
কত?
পঁচাশি পঁচাশি কেন
অফারে দিলাম পঁচাশি,
কি কন?
হবে
পঁচাশি ভাই, দশ বছরের নাম, হ্যাঁ পঁচাশি
পঁচাশি হাজার। মডেল
ভাই?
হাজার
পরে
কত বলছেন?
ভাই, পনেরো মডেল
আবার মোবাইল বন্ধ করে রেখে তো আবার
কত?
ভাই। পাঁচ দিনের পরে কিন্তু এই গাড়িটা এক লাখ টাকাটা নিতে হবে,
তাই নাকি?
এটা শুধুমাত্র পাঁচ দিনের অফার।
পাঁচ দিন পরে, পাঁচ দিনের অফার।
পঁচাশি হাজারে পাচ্ছি পালসার single disc, registration করা, digital number plate, smart card, দশ বছরের নাম্বার করা আছে।
হ্যাঁ single disc, হ্যাঁ দশ বছরের নাম্বার। হ্যাঁ Ignitor তেইশের, সরি বাইশের, বাইশের, হ্যাঁ বাইশের মডেল, নাম্বার করা, হ্যাঁ তেইশের আছে, তেইশের আছে, হ্যাঁ বাইশের মডেল।
কিন্তু এখানে Ignitor one twenty five, তেইশের মডেল, বাইশের মডেল। তেইশ করলেন কে? তেইশেরও আছে নাকি? তেইশেরও আছে। আচ্ছা, তাহলে ব্ল্যাকটা হচ্ছে বাইশের মডেল, তেইশের মডেলটা দেখবো পরে।
হ্যাঁ এটা দিয়ে দিলাম Sajjad motors থেকে ভাই এক লক্ষ পাঁচটা সব বাদ মাত্র আটানব্বই হাজার টাকা।
এটা হচ্ছে Ignitor one twenty five, আটানব্বই হাজার,
পঁচানব্বইতে দিলাম
না,
পঁচানব্বই হাজার,
ভাই, পঁচানব্বইতে ইগনিটর ভাই, টেকনোটা ভাই, টেকনো ভাই, এটা নব্বই হাজার সম্ভব?
নব্বই হাজার দিবেন টেকনো আজকে, আপনি পারবেন ভাই,
আচ্ছা দিয়ে দিলাম নব্বই।
নব্বই।
হ্যাঁ পাঁচ দিনের অফার তো, পাঁচ দিনের অফার দিন, হ্যাঁ পাঁচ দিনের অফার ভাই।
খালি বলবো আর দিয়ে দিবেন, যা হয় হোক দেখা যাবে।
আপনাদের সবগুলা কিন্তু রাখছি ভাই, কিন্তু আমি জানি না আমার পুঁজি কতটুকু গেছে, তারপরে মনে করাম যে একটা বাইক যারা নিবে একটা স্বপ্ন পূরণ করবে।
কত কত কত?
দয়া করে অনুরোধ করে এই রেটের পরে কেউ এসে দশ টাকা কমানোর চেষ্টা করবেন না, কারণ এমনি আমাদের লস প্রজেক্ট ভাই।
তাহলে ক টাকা রাখলেন? ক টাকা রাখলেন?
দিয়ে দিলাম যান নব্বই, হ্যাঁ নব্বই দিয়ে দিলাম, বাইশের মডেল নাম্বার করা,
নব্বই হাজার। নব্বই হাজার টাকায় বাইশের মডেল, বাইশের মডেল ইগনিটর নাম্বার করা, বাইশের মডেল।
বাইশের মডেল।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে
ইগনিটর আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই ইগনিটর নাম্বার করা, এটা দিয়ে দিলাম যান সত্তর হাজার টাকা।
ইগনিটর স্টিকার লোগো, সত্তর হাজার।
কিসের সত্তর হাজার?
সত্তর ভাই, পাঁচ দিনের পরে সত্তর হাজার
পাঁচ দিনের পর দাম আরো কমবে।
ভাই। আচ্ছা যান আটাত্তর আটষট্টি হাজার টাকা ভাই, আটষট্টি হাজার টাকা মাত্র ইগনিটর ভাই।
কিসের আটষট্টি? পঁয়ষট্টিতে ইগনিটর আপনার কাছে সম্ভব আজকে
ভাই সম্ভব এটা ভাই, পঁয়ষট্টি, I high দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম পাঁচ দিনের অফারে।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ প্রত্যেকটা
প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা।
কত কত কইছেন বুঝি নাই আমি, শুনি নাই, আবার কোন।
বাইক নাম্বার করা ভাই। সত্তর হাজার টাকার রেটটা আমার সালাদিন ভাই দিলে শেষ করে দেন, পঁয়ষট্টি দিয়ে দিয়ে দিলাম।
পঁয়ষট্টিতে ইগনিটর, ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ পঁয়ষট্টি হাজার, নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ কোয়ান্টিটি, হ্যাঁ নাম্বার করা ভাই, নাম্বার করা, নাম্বার করা, এই যে নাম্বার করা। হ্যাঁ
আচ্ছা, আছে কিন্তু এখানে ইয়েলো কালার, সবচেয়ে জনপ্রিয় যেটা
হ্যাঁ
স্ট্রাইকার
স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার আছে এখানে।
স্ট্রাইকার, হ্যাঁ ভাই স্ট্রাইকারটা একটু গাড়িটার কন্ডিশনটা একটু দেখেন, ইঞ্জিনের কন্ডিশনটা, আউটটা তো দেখবে ইঞ্জিনের কন্ডিশন।
আনটাচ তো নাকি?
হ্যাঁ ইঞ্জিন আনটাচ, এটা হয়তো পিস্টন লাগানো হইতে পারে, হ্যাঁ পিস্টন চেঞ্জ হইতে পারে।
আচ্ছা,
হ্যাঁ এটা দিয়ে দিলাম ভাই মাত্র নব্বই হাজার টাকা
হ্যাঁ,
নব্বই হাজার।
ভাই, দিলাম পঁচাশিতে দিলাম।
এই দিলাম দিলাম মানি না, কুপাকুপি অফার মারেন ভাই।
আর আর কোপা কপি কেমনে যান, দিয়ে দিলাম আশিতে দিয়ে দিলাম, যান
আপনি তো কুপাকুপি থামেন।
কত?
আশি হাজার,
আশি হাজারে দিয়ে দিলাম
আশ
আটাত্তর হাজার,
ভাই। আটাত্তর হাজার টাকা কেমনে সম্ভব ভাই এটা? ভাই এটা কিন্তু এই যে আপনার রিমোট এডিশনটা ছিল ভাই, এটা রিমোটটা নাই।
এইটা সম্ভব? তাই রিমোটটা নাই দেখে দাম কমে দিচ্ছেন নাকি?
হ্যাঁ
এই জন্য এই জন্য দুই হাজার কমাই দিলেন।
হ্যাঁ দুই হাজার কমাই দিলাম ভাই, সত্তর এই আশি হাজার টাকা,
কত কত হইলো?
আশি হাজার।
আশি হাজারে, হ্যাঁ আশি হাজারের সাইকেল।
আশি হাজার। আশি হাজার টাকা আছে হচ্ছে ইয়েলো কালারের যেটা স্ট্রাইকার সেটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
হ্যাঁ
এসপি, এটা হচ্ছে honda এসপি।
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। আবারও বলে দিচ্ছি, যারা শেয়ার করে শেয়ার ডান লিখতে পারবেন, দশটা শেয়ার করতে পারবেন, তারা কিন্তু জুসটা ফ্রি পাবেন।
হ্যাঁ যারা শেয়ার করবেন শেয়ার করে ডান লেখেন। হ্যাঁ এই সাজ্জাদ, যারা শেয়ার করে ডান লিখতেছে তাদেরগুলো নোট করো।
honda এসপি আছে আমাদের সাথে, সবচেয়ে জনপ্রিয় কালার যেটা ইয়েলো কালার, এটাও এই honda এসপি।
হ্যাঁ ভাই, ভাই honda এসপি, এই যে দেখেন এত সুন্দর কন্ডিশন, এটা কিন্তু চব্বিশে কিনা,
এটা মডেল কত ভাই?
চব্বিশে কেনা।
চব্বিশে কিনা ভাই। একটা জিনিস দেখেন, এই যে দেখছেন টায়ারটা, এটা কিন্তু আপনার চাকা যেন স্লিপ না করে এই জন্য কিন্তু এই বিটটা লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে গুডি বিট, সুন্দর একটা বিট।
গুডি বিট, সেই একটা বাইক না,
হ্যাঁ আর হ্যাঁ, এই গাড়িটা চব্বিশে কিনা ভাই, চব্বিশে কিনা ভাই।
চব্বিশে কেনা।
আমাদের সাউন্ডগুলো ক্লিয়ার আসতেছে কিনা সবাই একটু কমেন্টস করেন।
হ্যাঁ, আশা করি ক্লিয়ারই আসতেছে, সবাই মোটামুটি
হ্যাঁ
সবাই একটু কমেন্টস করে জানাবেন সর্দার ভাইকে ক্লিয়ার শুনতে পান কিনা, এবং হচ্ছে সাজ্জাদ ভাইকে, সাজ্জাদ মোটরসের ওনার হচ্ছে শামীম ভাইকে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
সবাই একটু কমেন্টস করেন কোন জায়গা থেকে সালাউদ্দিন ভাইকে দেখছেন।
এই সুন্দর সুন্দর বাইকগুলো
ভাই এটা কি ফ্রেশ কন্ডিশন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনিয়ার না দেখা এখনো ধরা হয় নাই।
ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আজকে যারা শেয়ার করবেন তারা জুস মেকার পাবেন, অর্থাৎ জুসার পাবেন, জুস
চব্বিশে কিনা।
আচ্ছা, বগুড়া থেকে দেখছি Suman Khan, thank you.
বানাবেন আর খাবেন, Gift পাবেন ইনশাল্লাহ জুসার।
Suzuki গাড়ি কই আজকে? suzuki গাড়ি দেখাচ্ছি, দেখাচ্ছি তো মনে হয়।
আচ্ছা, এসপিটার বলেন কি অবস্থা?
হ্যাঁ suzuki গাড়ি দেখাইছে ভাই, এসপি চব্বিশের, চব্বিশে কিনা, সুপার ডুপার কন্ডিশন আছে, অন টেস্ট অবস্থায় আছে ভাই।
ওকে,
এটা দিয়ে দিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা,
এক লাখ তিরিশ,
আবার বেশি চাইলেন, পাঁচ দিনের অফার হইলো এটা
এক লক্ষ পঁচিশ হাজার, পঁচিশে ভাই যান, পাঁচ দিনে বিশ হাজার টাকা দিয়ে দিলাম,
পনেরো হাজার টাকা
বিশ হাজার,
বিশ হাজার টাকা ভাই,
ভাই,
বিশ হাজার টাকা এসপি, বিশ
ভাই ভাই বিশ হাজার টাকা এসপি, বিশ হাজার টাকা।
বিশ হাজার,
হ্যাঁ ভাই, বাংলাদেশে যে কোনো শোরুমে যাবেন চব্বিশের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার কমে কেউ দিতে পারবে না।
এসপি বিশ হাজার,
সাজ্জাদ মোটরস থেকে পেয়ে যাবেন পাঁচ দিনের অফারে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা,
এক
এক লাখ
এক লাখ বিশ হাজার টাকা
লাখ বিশ হাজার।
বিশ হাজার টাকা এসপি।
SP shine.
আচ্ছা, এখানে আছে কিন্তু একটা ধানি মরিচ।
ভাই এই যে দামি মরিচটা আসলে এটা কি বলবো আমি বুঝতে পারতেছি না। এই গাড়িটা কিন্তু ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, আর এটা মডিফিকেশন করছিলাম আমার বাইক নেওয়ার জন্য, তো বাইক নেওয়ার ইদানিং ফ্লাইট হয়ে গেছে, যার কারণে এটা আর বাইক দিতে পারি নাই।
আচ্ছা,
তো এই গাড়িটা যাদের লাগবে ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, এটাতে কেউ দামাদামি করবেন না দয়া করে। আর এই গাড়িটার দাম রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
এই তো হইল।
ভাই গাড়িটা কিন্তু আসলে খুব জোস একটা গাড়ি
মডেল কত?
আপনার উপর ছাড়লাম এটা, আপনার উপর ছেড়ে দিছি,
ভাই, বাসন টুপারি।
মডেল কত?
আপনার উপর ছাড়ছি।
মডেল কত?
আচ্ছা যান, এটা দিয়ে দিলাম যান চল্লিশ হাজার টাকা ভাই, আর কমাবে না অনুরোধ, এটাতে
হ্যাঁ,
এটা মডেল কত? মডেল কত?
পারবো না, এটাতে অনেক আছে। এটা এটা ভাই মডেল যেটা, এটা আমাদের কোম্পানির গাড়ি, এটা সম্ভবত
মডেল কত?
রানারের মডেল তো ভাই মুখস্থ করতে পারবে না তাই ভাই।
আপনার মোস্ট এটা বলা যাবে না আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে
তবে গাড়ি ইঞ্জিন আনটাচ, গাড়ি তেমন একটা চলে নাই।
রানারের প্রত্যেকটা বাইক তো আপনি সবসময় ফিক্সড প্রাইস বলেন, একদম এমন বাটা প্রাইস আজকে পাঁচ দিন অফারে ওগুলো ফিক্সড বাটা করে দিবেন আজকে।
হ্যাঁ ফিক্সড প্রাইস, পাঁচ দিনের অফার। হ্যাঁ সবগুলো বাটাতে দিয়ে দেবো পাঁচ দিনের অফারে, ঠিক আছে?
আপনি ওই পাশে যান, আপনি আপনি ওই পাশে যান,
এই যে দেখেন,
কেমন আছেন? পালসার সিঙ্গেল ডিস্ক
গাড়ির পিছনে যান।
হ্যাঁ
এবিএস এর মূল্য কেমন? সিঙ্গেল ডিস্ক এবিএস মনে হয় আজকে নাই।
অনেকে কিন্তু শেয়ার করে ডান লিখতেছে, যারা ডান লিখতেছেন তারা
না সিঙ্গেল ডিস্ক এবিএস নাই।
আর এগুলি কিন্তু ভাই একবার ফিক্সড প্রাইস বলে দিবেন।
পাবেন হচ্ছে জুসার। আজকে বাইক কিনতে হবে না, বাইক
হ্যাঁ ফিক্সড প্রাইস বলে দেবো আজকে, ফিক্সড প্রাইস।
পাঁচ দিনের অফারে।
লাইভটাকে শেয়ার করে ডান
হ্যাঁ
মিলন মিয়া ঢাকা সাভার থেকে দেখছি, thank you.
ডান লিখলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে
হ্যাঁ পাঁচ
ঠিক আছে, ক্লিয়ার,
জুসার, নিতে
দিনের অফারে
অসংখ্য ধন্যবাদ। আমরা
পারবেন জুসার।
ভাই।
রেডি রানার।
এই যে রানারের গাড়ি আমি যতগুলা দেবো, সবাইকে একটু আবারও বলে দিই, রানারের গাড়ি আমরা যতগুলো দেবো প্রত্যেকটা গাড়ির সাথে দুই বছরের পিস্টন গ্যারান্টি মেমোতে লিখে নেবেন, দুইটা লুকিং গ্লাস সাথে সাথে নিয়ে নেবেন, নতুন ব্যাটারি সাথে সাথে নিয়ে নেবেন।
আচ্ছা,
তো প্রত্যেকটা গাড়ি এগুলা ছাড়াই কিন্তু আমি দাম বলতেছি। এটা দিয়ে দিলাম ধামাকা অফার, পাঁচ দিনের অফার।
একদম পাঁচ দিনের ছাইরা।
হ্যাঁ, চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
এই যে বাসনটা দিয়ে দিলাম মাত্র সত্তর।
প্রত্যেকটা গাড়ি চলবে তো ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাই,
সত্তর হাজার,
রাস্তায় গিয়ে বন্ধ হইব না?
না একশো কিলোমিটার চালায় নিয়ে দেবে। সত্তর না, এটা পঁয়ষট্টিতে দিয়ে দিলাম,
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টিতে দিয়ে দিলাম। প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু দুই বছরের পিস্টন গ্যারান্টি, নতুন লুকিং গ্লাস, নতুন ব্যাটারি, ঠিক আছে?
মানে রানারের প্রত্যেকটা বাইকের সাথে
আচ্ছা
হ্যাঁ, এগুলো আছে।
আচ্ছা, পালসার দেখি এখানে,
পালসার ডাবল ডিস্ক একুশের মডেল ভাই, সুপার কন্ডিশন। এটা দিয়ে দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ না, পাঁচ দিনের অফার এক লক্ষ তিরিশ হাজার ভাই।
এক লাখ পঁচিশ হাজার দিন।
পঁচিশ হাজার কি একুশের মডেলের ডাবল ডিস্ক দিবে ভাই?
এই বয়ান দিয়ে না, বয়ান দিয়ে না, খুব কষ্ট করে দেন।
আচ্ছা দিয়ে দিলাম এক লক্ষ পঁচিশে,
কমান কমান, এক লাখ পঁচিশ
এক লাখ
এক লাখ পঁচিশে দিয়ে দিলাম।
ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক নাম্বার করা, হ্যাঁ ডাবল ডিস্ক নাম্বার করা একুশের
তাও ডাবল ডিস্ক।
আচ্ছা, এখানে ডাবল ডিস্ক আরেকটা আছে,
ভাই। এখানে আর একটা আছে ডাবল ডিস্ক, এটা দিয়ে দিলাম জান, এটাও দিয়ে দিলাম এক লাখ পঁচিশে অন টেস্ট।
এটা এক লাখ পঁচিশ, এটা এক লাখ বিশ।
হ্যাঁ অন টেস্ট ভাই, সম্ভব যান বিশে দিয়ে দিলাম, বিশে না আঠারোতে দিলাম, যান
অসম্ভব না সম্ভব?
আঠারো হাজার,
আঠারো হাজারে দিলাম, দিয়ে দিলাম পনেরোতে, এক লাখ পনেরোতে, এক
পারলে পনেরো দেন দেখি। এক লাখ পনেরো,
পনেরো হাজার
লাখ পনেরোতে, পনেরোতে ভাই double disc, engine hundred percent untouch.
double disc. আচ্ছা, এটা পাইতেছি কত?
হ্যাঁ এইটা পঁচিশে ভাই, হ্যাঁ পঁচিশে।
বিশে? ও পঁচিশে এইটা। আচ্ছা, এর পাশে ইগনাইটর ওয়ান টোয়েন্টি ফাইভ তেইশ,
আচ্ছা তারপরে যে ভাই তেইশের মডেলের টেকনোই ভাই, তেইশের মডেল দেখেন না, গাড়িটা দেখেন না ভাই, গাড়িটার কন্ডিশনটা দেখেন না, অন টেস্ট অবস্থা আছে।
দুই হাজার টেক দুই হাজার তেইশের টেকনো
এই গাড়িটা দিয়ে দিলাম জান এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ,
হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার না, এক লাখ টাকা দিয়ে দিলাম, এক লাখ টাকা আটানব্বইতে দিয়ে দিলাম
এক লাখ টাকা,
পঁচানব্বই হাজার।
ভাই, পঁচানব্বইতে তেইশের গাড়ি কেউ দিব?
সম্ভব সম্ভব,
আচ্ছা তার পাঁচ দিনের অফার দিয়ে দিলাম পঁচানব্বইতে।
পাঁচ দিনের মধ্যে আসতে হবে।
পঁচানব্বই।
হ্যাঁ পাঁচ দিনের ভিতরে, পাঁচ দিনের ভিতরে পঁচানব্বই, পাঁচ দিনে পঁচানব্বই, পাঁচ দিনে পঁচানব্বই ভাই, তেইশ তেইশ
কত কত মডেল কত মডেল কত? তেইশের মডেল।
তেইশের মডেল, পাঁচ
তেইশ, হ্যাঁ
আচ্ছা, স্ট্রাইকার আছে দুইটা,
দিনের অফারে তেইশের মডেল।
তেইশের মডেল ভাই।
স্ট্রাইকার পাশাপাশি দুইটা, শিওর, দুইটা লালে লাল সাদা লাল।
স্ট্রাইকার গুলো একটু দেখান। হ্যাঁ ভাই, এই দুজন ব্যক্তি যেন কে হবে আমি আসলে বুঝতে পারতাছি না, এত চকচকে এত সুন্দর একটা গাড়ি, ঠিক
দুই ভাই
গাড়ির মালিক
আছে?
নিয়ে যাবে, দুই ভাই নিয়ে যাবে।
হ্যাঁ দুই ভাই নিয়ে যাবে, দুই ভাইয়ের জন্য দুইটা গাড়ি রাখলাম।
এত চকচকে সুন্দর গাড়ির মালিক কে হবে এটা কিন্তু শামীম ভাই জানে না, জানে হলো আমাদের দর্শক।
হ্যাঁ এই দুইটা মালিক হ্যাঁ অবশ্যই লাখে হবে, যার স্বপ্ন আছে, যার ভাই গাড়ির একটু পিছন পিছন সবগুলো একটু দেখান
কি হবে নাকি? দোয়া করবো তো আপনার জন্য নাকি?
সবাই একটু কমেন্ট করবেন আমাদের ভয়েস ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা।
ভাই। এই যে দেখেন, যার স্বপ্ন আছে, টায়ার কন্ডিশন গুলো একটু দেখেন, যার স্বপ্ন আছে স্ট্রাইকার বাইক কেনার অথবা একটা বাইক কেনার, কিন্তু টাকার জন্য নিতে পারতেছে না ভাই, এই গাড়িগুলো নিতে হলে যে কোনো শোরুম থেকে নিতে গেলে পঁচানব্বই হাজার টাকা গুনতে হবে।
আপনি দিবেন কত?
আর সাজ্জাদ মোটরস দিয়ে দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা করে, যেটা নেবেন পঁচাত্তর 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 পঁচাত্তর।
কি গান গাইলেন নাকি?
ভাই পাঁচ দিনের অফারে, পাঁচ দিন পরে আসলে পঁচানব্বই কমে আমিও বিক্রি করবো না ভাই।
আমি শুনছি সত্তর,
সত্তরে কি সম্ভব ভাই?
আমি শুনে ফেলছি তো ভাই।
I high ভাই সব, আচ্ছা যান চুয়াত্তরে দিলাম
না, বাহাত্তর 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 মারেন, বিসমিল্লাহ করেন।
ভাই, বাহাত্তর বাহাত্তর হয় না। আচ্ছা তিয়াত্তর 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 তিয়াত্তর।
স্ট্রাইকার
হ্যাঁ স্ট্রাইকার ভাই, গাড়ির কন্ডিশনগুলো একটু দেখান। আসলে অনেক হয়তো বলতে পারে যে ভাই অফার দিলেন, এটা কি আজে বাজে বাইককে অফার দিলেন নাকি, চলবে কিনা।
চলবে কিনা গাড়ি? হ্যাঁ,
যারা এই কনফিউশন নিয়ে আসবেন তারা আপনার আইসা চালায় দেখে যাবেন, গাড়ি নিতে হবে না। শুধু অনুরোধ থাকবে আমার এখানে আসবেন, এক কাপ চা খাবেন, গাড়িগুলো চালাবেন, তারপর চলে যাবেন।
তাহলে এটা দুটার দাম রাখতেছেন কত?
ভাই নাম্বার করা কিন্তু দিয়ে দিলাম বা তিয়াত্তরে, তিয়াত্তর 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 তিয়াত্তর, যেটা
দাম রাখতেছেন কত নাম্বার করা? তিয়াত্তর হাজার। ওটা তিয়াত্তর হাজার। মডেল
স্ট্রাইকার।
নেবেন তিয়াত্তর স্ট্রাইকার।
স্ট্রাইকার মডেল কত বলছেন?
হ্যাঁ ভাই এটা এগুলো হয় উনিশের।
উনিশের মডেল। আচ্ছা, মাহিন্দ্রা
হ্যাঁ
এখানে রানারের আরেকটা সিরিয়াল আছে,
সেন্ট্রো, এখানে সিরিয়ালে চলে যাবো আমরা, দাম একদম ফিক্স দামে।
ভাই, হ্যাঁ সিরিয়ালে ভাই এটা দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশ,
তারপরে
অনলি পঁয়ত্রিশ।
অনলি পঁয়ত্রিশ। ইঞ্জিন সাউন্ড একদম স্মুথ।
এটা এটা তো আপনি বললাম না ফিক্সড করতে, আপনি বল নাই।
আচ্ছা যান তিরিশে দিয়ে দিলাম, তিরিশে,
তিরিশ হাজার।
তিরিশ হাজার মাহিন্দ্রা।
তিরিশ হাজারে মাহিন্দ্রা।
ভাই এটা দেখি নাই, দেখি নাই গাড়িটা, দেখি নাই গাড়িটা, আমার দর্শক
হ্যাঁ
দেখেন
দেয় নাই।
এই যে এই যে দেখেন ভাই টাঙ্কি টুঙ্কি দেন, আরে টাঙ্কিটা দেখলে তো টাঙ্কির প্রেমে পড়ে যাবে ভাই।
কত কত এটা দাম কত?
তিরিশ হাজার, মাত্র ত্রিশ হাজার দিয়ে দিলাম পাঁচ দিনের অফারে।
আচ্ছা, পরেরটা যান ফ্রিডম।
হ্যাঁ ফিডেন দিয়ে দিলাম মাত্র ষাট হাজার টাকা।
তারপরে
এখানে যা আছে সব পঞ্চাশ করে, পঞ্চাশ না পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, পাঁচ দিনের অফারে পঁয়তাল্লিশ করে।
এগুলা কি? এগুলো হচ্ছে রানার চিতা, রানারের বুলেট।
হ্যাঁ রানারের, হ্যাঁ এগুলোতে কিন্তু দুই বছরের পিস্টন গ্যারান্টি, লুকিং গ্লাস নতুন, ব্যাটারি নতুন, বুঝে নেবেন।
আচ্ছা, তাহলে হচ্ছে রয়্যাল প্লাসও পাচ্ছে হচ্ছে কত? পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, চিতাও পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, সব পঁয়তাল্লিশ,
সব পঁয়তাল্লিশ।
এটা বুলেটও পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, স্কুটি আছে কিছু এখানে, এগুলো নতুন বাইক।
এগুলো ভাই নতুন। হ্যাঁ
যদি কেউ নতুন স্কুটি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবে নাকি?
এগুলো Electric bike.
Electric, টাকা লাগবে না, এটা তেলের টাকা লাগবে না।
হ্যাঁ ভাই দশ টাকায় চলবে ষাট থেকে সত্তর কিলোমিটার। আর এটাতে কোনো খরচ নাই, মোবিল টোবিল ইঞ্জিন অয়েল টয়েল কোনো কিছু লাগে না, শুধু চালাবেন আর চালাবেন।
আচ্ছা,
দুই বছর পরে হয়তো বা আপনার ষোলো সতেরো হাজার টাকা একসাথে লাগতে পারে পুরানগুলা দিয়ে, নতুন নিতে সতেরো আঠারো আঠারো হাজার টাকার মতন লাগবে।
টাইম অনেক হয়ে গেছে।
আচ্ছা, আমরা অনেক
আচ্ছা চলেন, আপনার আরো কিছু বাইক আছে নাকি আপনার এক শোরুমে দেখে আসি?
হ্যাঁ আমাদের আরো আছে, ওইখানে আসেন।
চলেন, আরেকটা শোরুমে কিছু বাইক আছে, এগুলো দেখে আসি।
আর আমাদের এখানে ঠিকানাটা বলে দিই, আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস।
আরে হাঁটেন, জুতা লাগবে না, হাঁটেন, জুতা খুঁজে।
এই এইগুলো দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। জান এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে ভিতরে দেখেন আরো কত বাইক আছে এখানে।
এই যে হ্যাঁ এই
এই লট লট মারেন, লট মারেন।
সিরিয়াল সিরিয়াল
এটা দিয়ে দিলাম মাত্র চল্লিশ হাজার,
চল্লিশ,
চল্লিশ হাজার,
চল্লিশ হাজার, দুই বছর পিছন গ্যারান্টি সহ, এটা অ্যাডভান্স হয়ে গেছে।
চল্লিশ হাজার।
এটা দিয়ে দিলাম মাত্র তিরিশ হাজার।
যারা ডিজিটাল
হ্যাঁ তিরিশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার।
টার্বো
পঞ্চাশ হাজার, রয়্যাল প্লাস,
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার,
চল্লিশ।
বুলেট, বুলেট,
পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
থামেন, বহুত করছেন, বহুত দিছেন।
ভাই বহুত দিছি।
এখন এখন ভিউয়ার্সরা আসলে, যারা আসবে দূর দূরান্ত থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরে যারা
ভাই এখানে
ভাই ভাই আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস।
ভাই, তাহলে লোকেশনটা আরেকবার বলেন, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলে দেন।
যারা দূর থেকে আসবেন কুমিল্লা কোম্পানিগঞ্জ, মানে মুরাদনগর থানা কোম্পানিগঞ্জ আসবেন। কোম্পানিগঞ্জ এখানে চারটা রোড আছে, একটা ব্রাহ্মণবাড়িয়া রোড, একটা মুরাদনগর রোড, একটা কুমিল্লা রোড, আর একটা হলো আপনার নবীনগর রোড।
আচ্ছা
আপনার নবীনগর রোডে সিএনজি স্টেশন আইসা যে কোনো সিএনজিরে বললেই হবে যে কুড়েরপাড় মোটরসাইকেল শোরুমে যাবো, তাহলে সিএনজি আমার শোরুমের সামনে আসবে। দিনের বেলা আসলে আপনারা চল্লিশ টাকা নিবে, আর রাত্রেবেলা আসলে পঞ্চাশ টাকা নিবে।
ভাড়া। আর যারা কিনা আমরা আজকে কিন্তু রেটটা দিছি পাঁচ দিনের অফার।